ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনি অবাক হয়ে যাবেন। রাস্তার একটা পাগলকে কিছু স্বেচ্ছাসেবক দল, তারা অনেক ভালো কাজ করে। রাস্তায় অনেক যারা পাগল বেশে ঘুরে বেড়ায় এবং যাদের সমস্যা আছে মূলত, হয়তো তাদের জ্ঞান বুদ্ধির অভাব বা স্বাভাবিকভাবে চলতে পারে না, এরকম একটা পাগল দেখুন, একদম জরাজীর্ণভাবে তার গায়ে কত পরিমাণ পোশাক সে নিজেও জানে না। স্বেচ্ছাসেবক ভাইয়েরা তাকে গোসল করাবে, যার কারণেই তাকে অনুরোধ করা হচ্ছে যে আপনাকে গোসল করানো হবে, নতুন জামা কাপড় পরানো হবে, আপনি আসুন। কিন্তু সে কিছুতেই যেতে চাচ্ছে না এবং তার নাম ঠিকানাগুলো জানা হচ্ছে। শেষ পর্যন্ত তাকে নিয়ে যাওয়াই হবে এবং আপনারা অবাক হয়ে যাবেন, তার এই পুটলির মধ্যে থেকে বা তার যে পোশাক আছে পোশাকের মধ্যে থেকে প্রচুর টাকা পাওয়া যাবে এবং সে এই টাকাগুলো মানুষের কাছ থেকে হয়তো চেয়ে নিয়েছে, এই চেয়েছে এবং সে তার পোটলার মধ্যে রেখেছে, ব্যাগের মধ্যে রেখেছে, কাপড় চোপড়ের মধ্যে রেখেছে। মানে সে কিছুতেই যেতে চাচ্ছে না। পরে অনেক লোকজন তাকে অনুরোধ করে বলছে যে আপনাকে সুন্দর জামা কাপড় পরানো হবে, গোসল করানো হবে। সে বলছে আমার গোসল করার দরকার নেই, আমি এমনি ভালো আছি। তাকে টেনে হেঁচড়ে নিয়ে আসছে আর কি। তো অনেক মুরব্বী সাপোর্ট করছেন এবং এদেরকেও নিয়ে আসছে। তা আসলে মানুষ আসলে স্বাভাবিক জ্ঞান থাকলে মানুষ এইভাবে চলাফেরা করে না। হয়তো কোনো কারণে মানুষ এভাবে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, হয়তো মনের দুঃখ হতে পারে। লোকটি সাধারণ জ্ঞান আছে এবং তাকে কোনো কিছু জিজ্ঞেস করলে সে বলে দিচ্ছে। এবং এই স্বেচ্ছাসেবক ভাইগুলো অনেক ভালো কাজ করছে এবং তার সাথে অনেক ভালো ব্যবহার করে তাকে এখানে নিয়ে আসছে এবং এই পোশাকগুলো খোলা হবে, আপনারা দেখতে থাকুন। এই পোশাকগুলো খুলে তার ভিতর থেকে কী জিনিস বের করা হয়। সে বারবার বলছে যে না, আমি ভালো আছি, আমাকে এগুলো খোলার দরকার নেই, আমার এমনিতেই ভালো আছি, আমার এগুলোই ভালো লাগে। এবং সে তার পোশাক কাটতে দেবে না। এখন যারা স্বেচ্ছাসেবক ভাইরা আছে তারা বলছে যে আপনি নিজে নিজেই খোলেন, না খুললে আপনার পোশাক কেটে দেওয়া হবে। কেউ বা সেনাবাহিনীর ভয়।